হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমাদের রাতের ডিনারে হবে বাটার চিকেন আর বাটার নান। তো ময়দাটার জন্য মেখে রেখে দিলাম। এদিকে বাটার চিকেন করব বলে চিকেনটাকে ভেজে ভেজে তুলে নিচ্ছি। তো ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন। দেখো পেস্ট দিয়ে দিচ্ছি। এই পেস্টের মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। ভালো করে ভেজে নিয়েছিলাম সাদা তেলে, তারপর ঠান্ডা হয়ে গেছিলো, মিক্সার গ্রাইন্ডারে মিক্সড করে নিয়েছি এই পেস্টকে। তো ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে লবণ দেবো স্বাদ মতন, লাগলে পরে আবার দেবো। তারপরে দেবো স্বাদ মতন চিনি। আমার শাশুড়ি মা না আমার হাতে বাটার চিকেন খেতে খুবই পছন্দ করে। শাশুড়ি মায়ের নাম করে করি আর আমরা সবাই খাই। দেখো কষা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। তো এর মধ্যে আবার একটা পেস্ট দিয়ে দিলাম। এই পেস্টে আছে টক দই, কাজু আর পোস্ত। ভালো করে কষাবো যতক্ষণ না তেল না বেরোবে। বাটার চিকেন মানে বাটার তো মাস্ট দিতেই হবে। তো দেখো বাটার দিচ্ছি, ভালো করে কষাবো গ্রেভিটাকে। দেখো তেল বেরিয়ে গেছে, আমার গ্রেভি রেডি। তো ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেনগুলো ভাজা, তো অলমোস্ট 50% সেদ্ধ হয়ে গেছে। দেখো টকবক করে ফুটছে। এদিকে না জল গরম বসিয়েছি, চিকেনে দিয়ে দেবো। দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো যাতে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমার বাটার চিকেন রেডি। একটুখানি এক চামচ মতন বাটার দিয়ে বন্ধ করে দিলাম গ্যাসটাকে। এইদিকে আমি আমার শাশুড়ি মায়ের জন্য আবার চা করছি। সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ আগেই মাকে চা করে দেওয়া হয়নি, তো মায়ের জন্যই করছি এক কাপ। দেখো কালারটা কেমন এসছে, আশা করি ভালোই এসছে কালারটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। দেখতে দেখতে রাত হয়ে গেছে, তো নান করছি, বাটার নান। নান পুরি বলো বা যে কোনো পুরি বলো বা লুচি বলো, না ফুললে না অসম্পূর্ণ থাকে। তো আমার প্রত্যেকটা নান পুরি ফুলেছিল। একে একে ভাজছি আর সবাইকে খেতে দিচ্ছিলাম। লাস্টে আমি আর আমার শাশুড়ি মাই খেয়েছি। দেখো শাশুড়ি মাকে খেতে দিয়েছি।
তাহলে কেমন হয়েছে বাটার নান আর বাটার চিকেন?
দারুণ।
দারুণ। ছেলের বউ বানিয়েছে বলে?
এটা বানাতে ভালো পারিস।
আর ওইদিকে আমার শ্বশুরমশাই খাচ্ছে, দেখো এদিকে আমি খাচ্ছি, খুবই গরম। আমি আর আমার শাশুড়ি মা গল্প করছি আর খাচ্ছি।
সবটা একই রকম এসছে বলো। আর একটুখানি মিষ্টি দিতে হতো মিষ্টিতে। বাবু ঠিক আছে বাবুটা আমারও ঠিক মিষ্টি মিষ্টি পছন্দ করে না।
কেকটা একদম সব পারফেক্ট।
ওইদিকে টিভির আওয়াজ পাচ্ছ কিনা জানি না, আমার শ্বশুরমশাই টিভি দেখে আর খায়। শ্বশুরমশাই আলাদা, ওই জন্য ওইদিকে বসে খায় টিভি দেখতে দেখতে, আর এইদিকে আমরা খাচ্ছি। সবাই খুব ভালো থেকো, টাটা।